ভাই। মাল হিসাবে আমাদের আর হোলসেল প্রাইস 150 টাকা।
অনলি 150 টাকা এটা। হ্যাঁ,
150 টাকা। খুচরা দোকানে এই শার্টটা 450, 500, 600 টাকায় বিক্রি হইতেছে।
হাই ভিউয়ার্স, তথ্য প্রযুক্তির এই যুগে বেকার থাকাটা নিজের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। একটু মাথা খাটালেই আমরা নিজে নিজের কর্মসংস্থান করে নিতে পারি। বর্তমানে অনেকেই আজ অনলাইনেও বিজনেস করে স্বাবলম্বী হচ্ছেন। তাই যে সকল বেকার ভাই বা বোন সরাসরি কিংবা অনলাইনে টি শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি ঢাকা গুলিস্তান বঙ্গবাজার মার্কেট, শপ নং 645, নিউ জোস কালেকশন একে। দেশের যে কোনো প্রান্ত থেকেই ঘরে বসে অনলাইনে পাইকারি ক্রয় করতে পারবেন একদমই চিপ রেটে। তো ভিউয়ার্স, চলুন দেখে নিই আজকের আমাদের নতুন সন্ধানটি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক।
ভাই শপটা কোথায় ভাই?
আমরা বঙ্গ মার্কেট, বঙ্গবাজার হয়েছে গুলিস্তান বঙ্গবাজার।
জি জি,
আমাদের মার্কেট গুলিস্তানের থেকে একটু পশ্চিম দিকে আইসা বঙ্গবাজার। বঙ্গবাজার সব জায়গায় না নাম আছে, আপনি যেতেন জিগাইবেন বঙ্গবাজার বলে দিব। বঙ্গবাজার আইসা 645 নাম্বার, 645 নাম্বার দোকান, জোশ কালেকশন।
645 নম্বর দোকান, জোস কালেকশন। হ্যাঁ, আচ্ছা ভাই, আজকে আপনি আমাদের কী কী আইটেম দেখাবেন?
হ্যাঁ, আমাদের কিছু শার্টের আইটেম দেখাবো।
60 আইটেম দেখাবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের তাহলে কয়েকটা স্যাম্পল দেখান।
জি আচ্ছা ভাই, আমি একটা যাত্রা করে প্রথম একটা শার্ট দেখাইতেছি, প্রিন্ট শার্ট।
জি জি, প্রিন্ট শাড়িটা। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো
আমাদের এইটার কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটি, বুঝছেন।
কি রমজান ঈদ উপলক্ষে এগুলো?
হ্যাঁ, ঈদ উপলক্ষে এগুলো নতুন আসতে হবে মার্কেটে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কীরকম ভাই? এগুলো
প্রাইস একদম সীমিত ভাই, মাল হিসাবে আমাদের আর হোলসেল প্রাইস 150 টাকা।
অনলি 150 টাকা এটা। হ্যাঁ,
150 টাকা। খুচরা দোকানে এই শার্টটা 450, 500, 600 টাকায় বিক্রি হইতেছে,
ওকে। এগুলো কি রঙ সব গ্যারান্টি? এগুলো রঙ সব গ্যারান্টি?
একদম গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা একদম গ্যারান্টি। আপনার এটার ভিতরে অনেকগুলো কালারও আছে,
আচ্ছা, কয়টা কালার দেখান আমাদের।
এটার কালার আছে।
সাইজ হবে কয়টা? সাইজ হবে কয়টা?
এটা সাইজ দুইটা ভাই, দুইটা সাইজ।
দুইটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার সাইজ, এটা দুইটা সাইজ আপনার।
রেগুলার সাইজ। হ্যাঁ, আচ্ছা, আমাদের কয়টা আটটা কালার দেখান।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কি শার্টের ভিতরে ভাই?
এটা ভাই সাদার ভিতরে।
সাদার ভিতরে। হ্যাঁ, ওকে।
হুম হুম, এটা সাদার ভিতরে গুড়ি পিন মাছ।
এগুলো কি কাপড় কেমন ভাই?
এটাও কটন কাপড় ভাই।
কটন কাপড়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কাপড়গুলো অনেক ভালো কাপড়, কটন কাপড়।
জি জি।
এই কাপড়গুলার একদম আপনার গায়ে দিয়ে আরাম পাইবো, বুঝছেন। 100% কটন কাপড়টা।
এটা কত প্রাইস? এটা
এটাও 150 টাকা ভাই।
150 টাকা। এর ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার আছে, 5-7টা কালার আছে ভাই।
5-7টা কালার আছে। হ্যাঁ,
হ্যাঁ, 5-7টা কালার আছে। এই কালার, এই মালগুলো আসলে বড় বড় শোরুমে বিক্রি হইতে আছে।
জি জি
এই মালগুলো একে ফুটপাত থেকে বড় বড় শোরুমে যান আপনি পাইবেন। এই মালগুলো দেখা গেছে ওই শোরুমে গেলে 500-600 টাকা বিক্রি হইতেছে, আবার ফুটপাতে নিয়ে দেখা গেছে 250-300 টাকা বিক্রি হইতেছে।
জি, আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ভাই, আমাদের তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তারা হয়তো অনেকে এই করোনার ভিতরে অনেক আসতে পারবে না, সেক্ষেত্রে আপনারা কীরকম সুযোগ সুবিধা দিবেন?
আমরা কন্ডিশনে মালগুলো পাঠিয়ে দিতেছি।
কন্ডিশন ভাড়া দিচ্ছেন? হ্যাঁ, কন্ডিশন কীরকম, কত টাকা মাল নেওয়া লাগবে সর্বনিম্ন?
হ্যাঁ হ্যাঁ, নিম্নে 50 পিস।
50 পিস মাল হলে আপনারা কন্ডিশন ভাড়া দেবেন মাল বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে পাঠিয়ে দিতেছি, আমাদের খরচে আমরা পাঠাইতেছি ভাই। দেখা গেছে আমরা নিয়ে ট্রান্সমিটার তাহলে ফুসিয়া দিয়ে আইতাছি মালগুলা, ঠিক আছে।
আচ্ছা জি জি
আমাদের এই মালগুলা দেখা গেছে যে নিতে আছে উনি মধ্যে ভালো রেট নিয়ে বেচতে পারবো।
জি, অনেক ভালো রেটে বেচতে পারবে। হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই মালগুলার কোয়ালিটি ভালো, আপনার মান সম্মানও ভালো। আপনি যেই কোনো জায়গায় এই মালগুলো আপনি দেখা গেছে শোরুমে বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট কয়েকটা কালেকশন দেখান, নেক্সট দেখান। বিয়ার্স, আপনাদের দোকানটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনার দোকানটা দেখুন, প্রত্যেকটা মাল এখানে কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে?
চেকগুলো পরে দেয় কি
আর দোকানটা হলো ঢাকা সদর, ঢাকা বঙ্গবাজার 645 নম্বর দোকান।
নেক্সট কি বুঝছ নি?
হ্যাঁ,
645
নিউ জোস কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোয়ালিটি কেমন ভাই?
নিউ জুস কালেকশন।
এটা চেকের ভিতরে এটা?
এটার ভিতরেও কালার আছে ভাই, প্রতিটা মালের কালার আছে 6-7টা করে, ঠিক আছে।
ওকে,
এই মালগুলো আসলে ভাই আমাদের মার্কেটে বিক্রি হইতেছে, মধ্যে আমরাই কম দামে ব্যস্ত আছি। এই মালগুলো যেই কোনো জায়গায় 500-600 টাকা বিক্রি হইতেছে, ঠিক আছে।
এটা প্রাইস 150 টাকা। হ্যাঁ,
এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে ভাই প্রতিটা মাল আমাদের তীরও আছে, কালার আছে, সেটিং আছে, দুইটা করে সাইজ আছে, বুঝছেন।
জি জি, আচ্ছা আচ্ছা, কালার
নেক্সট এইটা, এই যে এই পিনটা, এটা পিনটা দেখাম।
প্রিন্টের শার্ট এটা। হ্যাঁ, ওকে, এটা কি কি কাপড় ভাই?
জি ভাই,
এটা কটন কাপড়ের ভিতরে।
এটা কটন কাপড় ভাই।
হ্যাঁ,
কটন কাপড়, স্টার ফিন, বুঝছেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভাই। এই মালগুলো আমাদের অনেক সুন্দর একটা মাল, আশা করি যেন এখনকার ফুলাফান, কলেজের ফুলাফান ছাত্ররা যারা আছে সবাই এই শার্টগুলো নিয়ে ব্যবহার করতেছে।
অনেকগুলো কালার আছে। এটা প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা কত?
এটাও 150 টাকা ভাই, একদম সীমিত প্রাইস।
150 টাকা এটাও। হ্যাঁ, এই সাইজ হবে কয়টা?
হ্যাঁ, এটাও 150 টাকা। এটা সাইজ দুইটা, দুইটা সাইজ, দুইটা সাইজ করছি।
দুইটা সাইজ। হ্যাঁ, আপনার সাইজ করছেন দুইটা। আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান। 150 টাকা। হ্যাঁ, আচ্ছা, নেক্সট দেখান, নেক্সট দেখান, নেক্সট দেখান।
হ্যাঁ, 150।
ওকে, এটা প্রাইসটা কত ভাই? এটা
এটা ভাই, এটার কালারগুলো বাড়ি করছে। এটাও ভাই দুইটা সাইজ, এটাও 150 টাকা, 150 টাকা।
150 টাকা। এটাও 150 টাকা। হ্যাঁ, আপনাদের কাছে সবই 150 টাকার কালেকশন।
জি ভাই, আসলে কি কমু ভাই, আমার দোকানে যা আছে, আমাদের দোকানে দেয় এই মালগুলো আসলে আমরা বিক্রি করতেছি 150 টাকা, অথবা অন্যান্য শোরুমে এই মালগুলো 400-500-600 টাকা বিক্রি হইতেছে।
ওকে, হুম, এগুলো তো ভালো ভালো শোরুমে বিক্রি হয়। হ্যাঁ, কাপড় কোয়ালিটি অনেক ভালো, রং কাজ সব গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, অনেক কোয়ালিটি ভালো, রং গ্যারান্টি, রঙের, হ্যাঁ রং গ্যারান্টি।
ওকে, আচ্ছা ভাই, আমাদের এই কালার দেখান তো, দু একটা কালার দেখান।
এই যে কালারগুলো, একটা কালার, প্রতিটা মালের আমাদের কালার আছে, বুঝছেন।
কালার হবে কয়টা? ওকে, প্রত্যেকটা মালে কালার হবে। হ্যাঁ, ভিউয়ার্স, আপনাদের দেখুন অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, প্রতিটা মালের কালার আছে।
আর সবটা হলো ঢাকা বঙ্গবাজার। আপনাদেরকে আমি দেখাচ্ছি দোকানে, দেখুন সব মানে বান্ডি বান্ডি করা হয়েছে এখানে। জাস্ট ভাই, আপনাদের তো এছাড়া গোডাউন আছে? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের শোরুম আছে, আইয়া আপনার গোডাউন আছে, আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির ভিতরে এই মালগুলো হইতেছে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা গার্মেন্টস কাপড় পাই হিসাবে আমরা এত কম দামে বিক্রি করতেছি, আর নাইলে মধ্যে এই এত কম দামে আমরা এই মালগুলো সেল করতে পারব না।
এটা প্রাইসটা 150 টাকা,
না 150 টাকা ভাই, 150 টাকা।
এটা 100 টাকা। হ্যাঁ, 150 টাকা। ওকে,
আপনি যেগুলো নিতে আছে দেখাইতে আছি সবগুলো শার্ট মধ্যে এগুলো আসলে কি কম ঈদের টাইমে আমাদের ডেলি এই মালগুলো এইভাবে এটা কি কম এমন চলা চলতেছে, সবাই সব দোকানে পাইবেন।
জি জি, অনেক ভালো চলছে এগুলো। হ্যাঁ, মাত্র 150 টাকা এগুলো।
হ্যাঁ, 150 টাকা, 150 টাকা,
আচ্ছা, এগুলো 300-400 টাকা বিক্রি হবে অনলে।
একদম 400 500 550 এরকম বিক্রি হইতেছে বড় বড় দোকানে নিয়ে। গার্মেন্টস কাপড় তো ভাই।
ওকে, আমাদের নেক্সট দেখান
এই যে দেখেন এক একটা শার্ট ভাই, আসলে কি কম এগুলো 150 টাকার মাল না। আপনি দেখেন মালগুলো প্রতিটা মাল কোয়ালিটি, এটা আড়ঙের পিন, ঠিক আছে, আড়ঙের পিন দেখেন গেলে আড়ঙের এই ধরনের একটা শার্ট আছে 1200-1400 টাকা, ঠিক আছে।
আলমের প্রিন্ট। হ্যাঁ, ও দেখেন,
আপনি বড় বড় শোরুমে যান, দেখেন এই সমস্ত একটা শার্ট বেচবো,
বেশি বেশি নারায়ণ না বেশি। যে ওকে ভিউয়ার যাদের পছন্দ হবে তারা অবশ্যই আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আর বাকিগুলো আপনারা ভাইকে এই মুহূর্তে ফোন দিয়ে স্যাম্পল করে দেখতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ
হ্যাঁ, ওকে। আচ্ছা, আমাদের নেক্সট দেখান, নেক্সট দেখান, আর কয়েকটা কালেকশন দেখান। এগুলো সব 150 টাকা। হ্যাঁ, আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
এই যে 150 টাকা, হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা তো প্রিন্টের ভিতরে, তাই না ভাই?
এগুলো দেখেন, এগুলোর ভিতরেও কালার আছে ভাই, কালার আছে, আরো সাইজ আছে, বুঝছেন, দুইটা করে সাইজ আপনি মালগুলা নিলে বিক্রি করতে পারবেন।
প্রিন্টের ভিতরে। আচ্ছা,
এই সমস্ত শোরুমের শার্ট, প্রতিটা শার্ট শোরুমের শার্ট, ঠিক আছে।
এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি হয়।
এই সমস্ত আসলে কি কমো, আমি আরেকবার আমার দোকানটা আমি আরেকবার দিছিলাম, ঠিক আছে, আমার অনেক দোকানদারও গালাগালি করছে, কি লিখা আমি এত কম দামে শার্ট কয়া দিই মানুষের কাছে, কি লিখা, ঠিক আছে।
জি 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 জি
আমার এই শার্টগুলো যে নিব, হ্যাঁ 400-500 টাকা বিক্রি করতে পারবো। প্রতিটা মাল আমাদের কোয়ালিটি, একটা রং গ্যারান্টি নেবেন, আপনার সাইজ ফিনিশিং, কোনো আমাদের মালের ভিতরে একটা সুইয়ের স্পট পাইবেন না।
জি জি। কোনো শার্টের ভিতরে যদি কোনো তারা ত্রুটি থাকে আপনার পরে চেঞ্জ করে দেবেন ওগুলো?
হ্যাঁ হ্যাঁ 100 বার আমাদের মাল নিবেন, যদি আপনি দেখা গেছে 100 পিস মাল নিলেন, 200 পিস মাল নিলেন, কিছু মাল যদি থাকে যায় আপনি চেঞ্জ করে ঘুরিয়ে নিতে পারবেন।
জি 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 জি।
প্রতিটা মাল আমাদের
আচ্ছা, আপনি কি সবসময় কি আপনি দোকান থাকেন সবসময়?
সবসময় আসি আমি।
আচ্ছা, আর এছাড়া এই ভাই থাকবে, এই ভাই থাকবে।
হ্যাঁ এটা আমার বাগিনা অয় আছে, অসুবিধা নাই, আমরা দুজনে দোকানে আছি, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
আমার দোকানে আরো
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো ভালো কালেকশন, অনলি 150 টাকা। এগুলো আপনার 400-500 টাকা অনলাইনে বিক্রি করতে পারেন ভালো ভালো শপে। আচ্ছা ভাই, দেখে নিয়ে কালেকশন অনেক ভালো প্রিন্টের ভিতরে এগুলো।
এস ও চেকগুলো আরো দুইটা, এই যে দুইটা দেখো, এগুলো কোয়ালিটি ভালো ভাই।
এগুলো কোয়ালিটি কেমন ভাই? এগুলো ভালো কোয়ালিটি সব। হ্যাঁ, ওকে।
হ্যাঁ হ্যাঁ এই কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, প্রতিটা শার্ট ভালো ভাই। আপনার শার্ট যারা গায়ে দেয় নিয়ে, বুঝছেন, আমাদের প্রতিটা পার্টি আবার রিটার্ন আসে, আমার তেন মাল নিয়ে যাইতেছে, ঠিক আছে।
জি জি। এটা প্রাইস 150 টাকা।
এইটাও 150 টাকা ভাই।
এর ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে 4-5টা কালার আছে ভাই।
4-5টা কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে 4-5টা কালার আছে ভাই, যারা নিতে আছে এরা বুঝতে আছে, সবাই নিয়ে বিক্রি করতে আছে ভাই।
আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই, নেক্সট একটা কালেকশন দেখান। ওকে, প্রত্যেকটা মালের কোয়ালিটি অনেক ভালো হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এই যে এটার ভিতরে 4-5টা কালার আছে ভাই, প্রতিটা মাল ভালো কোয়ালিটি মাল, বুঝছেন।
এটার ভিতরে। হ্যাঁ,
আমাদের মালগুলো যারা নিব হেরা বুঝতে পারবো যে আমাদের মালগুলা গায়ে দিয়া আপনার দোকানে নিলে যারা বিক্রি করব তারা আবার আসবো ইনশাল্লাহ, আশা করি।
জি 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 জি।
আবার যারা নিয়ে পড়বো তারাও আসবে, কি লিগা এই মালগুলোর মধ্যে গার্মেন্টস কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
ওকে, গার্মেন্টস কোয়ালিটি। এর সাইজ হবে দুইটা, এটার ভিতরে সাইজ হবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ দুইটা সাইজ, কালার আছে 4-5টা, প্রতিটা মালের দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, আমাদের নেক্সট দেখেন। অনলি 150 টাকা এগুলো, হ্যাঁ 150।
150 টাকা ভাই, প্রতিটা শার্টে 150 টাকা ভাই। ভাই 150 টাকা কাপড় না, আপনি ধরলে আমার কাছে যদি একটা খুচরা কাস্টমার আমরা বিক্রি করি না, যদি আসে আমরা 300 টাকা বললাম, আমরা মতো শার্টগুলো দিতে আসি না, কি লিগা আমরা দেখা গেছে বদনাম করি না, খুচরা যারা পাইকারি নেয় এরা মধ্যে হাজার হাজার 100-150 পিস মাল নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখেন। জি জি জি, আপনাদের শুধু পাইকারি তাই না ভাই? কোনো খুচরা বিক্রি করেন না, সব পাইকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মালটা, এই মালটা যদি আমরা 400 টাকা করবেন আমরা দিতে পারব না, ঠিক আছে।
আচ্ছা, বঙ্গবাজারে কতগুলো দোকান আছে ভাই? বঙ্গবাজারে
বঙ্গবাজার তো অনেক দোকান আছে ভাই।
সমস্ত সব পাইকারি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট একটা কালেকশন দেখান। অনলি 150 টাকা এগুলো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এই যে 150 টাকা দেখেন ভাই কি শার্ট, একদম কোয়ালিটি শার্ট।
ভিউয়ার্স, 150 টাকার ভিতরে সব হিট কালেকশন, বড়দের শার্ট।
আর রঙে যান, এই শার্টটা আমরা 1500 টাকা দিয়ে কিনে আনতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল গার্মেন্টস কাপড়, ঠিক আছে।
দু চোখে ধরেন, দু চোখে ধরেন না, দু চোখে ধরেন, স্ক্রিনশট দেন।
এই শার্টটা প্রতিটা শার্ট গার্মেন্টস কাপড়, ঠিক আছে। এই কাপড়গুলো আপনি যদি আপনারা পাইবেন না, কি লিখে আমরা গার্মেন্টস থেকে ডাইরেক্ট নামিয়ে কম দামের ভিতরে একটু নামাই, ওই হিসেবে লট হিসাবে দেখা গেছে 10,000 গজ, 15,000 গজ, 20,000 গজ কাপড় নামিয়ে লাই কম রেটের ভিতরে, সেই হিসাবে আমরা এই দামে বিক্রি করতে আছি, ঠিক আছে।
লট হিসেবে কিনে আসেন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা
আর নাইলে এই দামে কাপড় কেউ বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট দেখেন ভাই, নেক্সট দেখেন। ভিউয়ার্স, আমি বারবারই বলতেছি আপনাদের এনাদের কাছে অনলি 150 টাকার ভিতরে অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, এক কালার কিছু দেখাই, হ্যাঁ এক কালার কিছু দেখাই,
আর হাজারো কালার রয়েছে, আপনারা ইমোতে ফোন দিয়ে আপনারা সবগুলো কালার চয়েস করে নিতে পারবেন।
এক কালারগুলো বার করে রাখ, তুই বার করে রাখ তুই।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এগুলো কি এক কালারের ভিতরে ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এক কালার কোয়ালিটির ভিতরে, এক কালার ভিতরে অনেক কালার আছে ভাই।
ওকে, এক কালারের ভিতরে পাবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আপনার এক কালার পাইবেন, পিন পাইবেন, চেক পাইবেন। আপনারা যে আসেন, আমাদের হাফ শার্ট আছে, ফুল শার্ট আছে, প্রতিটা শার্ট আমাদের দেখেন আপনি কোয়ালিটি সুতি কাপড়, একদম কটন, 100% কটন। এই শার্টটা যদি আপনি ইসলামতন কাপড়ও কিনেন 180 টাকা গজ কিনতে হবে, ঠিক আছে।
জি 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 জি,
আর আমরা এই শার্টটা বিক্রি করতেছি মাত্র 150 টাকা, ঠিক আছে।
মজুরি তো আপনার 250-300 টাকা একটা শার্টের মজুরি।
হ্যাঁ, আপনার এই শার্টটা দেখা গেছে আমরা খালি আমগো মার্কেট হিসাবে আমরা কমে বিক্রি করতেছি, গার্মেন্টস থেকে কাপড় পাই দিকা, আর নাইলে এত কম রেটের শার্ট আমাদের মার্কেটে আমরা জীবনে ফামু ফায়দাও না, এখন গায়ে দিতেও পারবো না।
জি জি, আপনার। আচ্ছা, আমাদের নেক্সট দেখেন ভাই। ওকে ভিউয়ার্স, আমি আপনাদের সময়ের অভাবে সবগুলো দেখাতে পারছি না, আপনারা অবশ্যই ইমোতে ফোন দেবেন।
এই যে এই একটা শার্ট দেখেন, প্রতিটা শার্ট কোয়ালিটি শার্ট ভাই, ঠিক আছে।
ওকে,
এই যে 150 টাকা, এগুলোর মধ্যে 150 টাকার মাল না,
অনলি 150 টাকা, হ্যাঁ?
150 টাকা প্রতিটা শার্ট 150 টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, নেক্সট দেখেন, নেক্সট দেখেন।
ঠিক আছে, মালটা দেখেন কত সুন্দর একটা মাল। আপনি আমাদের মালটা প্রতিটা মালের ভিতরে ডাবল তীরা আছে, আপনি যেভাবে বানাইবেন ওইভাবে তীরা দেন।
আচ্ছা, জি জি
আপনি দেখেন সিঙ্গেল তীরার কোনো শার্ট নাই, আপনি একটা লোকাল শার্ট কিনেন সিঙ্গেল তীরা পাইবেন, আমাদের মালের ভিতরে ডাবল তীরা, প্রতিটা মালের ভিতরে ডাবল তীরা, ঠিক আছে।
জি জি,
পিট অফ the সেলাই, প্রতিটা সেলাইও ভালো, দেখেন প্রতিটা সেলাই পিট অফ the সেলাই, ঠিক আছে, সেলাই ফিনিশিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের মালগুলো আপনার
কোনো মালের মধ্যে ত্রুটি নেই আপনাদের।
এই যে দেখেন ব্ল্যাক,
এগুলো ব্ল্যাক, তাই না ভাই? ওকে,
এগুলোর ভিতরে ভাই প্রতিটার ভিতরে কালার আছে, বুঝছেন?
এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরেও ভাই এক কালার ভিতরে আপনার 50-60টা কালার আছে।
50-60 কালার আছে। হ্যাঁ, সব আনলে 150 টাকা।
হ্যাঁ, কালার অভাব নাই। হয় 150 টাকা ভাই, প্রতিটা মাল ভালো ভাই, দেখছেন কোয়ালিটি মাল।
ভিউয়ার্স, আমি সময়ের অভাবে দেখাতে পারতেছি না আসলে।
আপনি 150 টাকার মাল না এগুলা, তারপরে ভাই আপনি বড় বড় শোরুমে যাবেন, দেখা গেছে এই মালটা 400, 500, 600 টাকা দিয়ে কিনতে আছেন, অথবা আপনি বুঝতে আছেন, দেখা গেছে নিলে বুঝতে পারবেন। আবার কিছু কিছু বর্তমানে কিছু ব্যবসা ছোট যারা বেকার আছে তাদের লিগে এই সুযোগটা বেশি আমরা দিতে আসছি।
জি জি
কি লিগা বেকার অবস্থায় দেখা গেছে কিছু স্টুডেন্ট ভাই আছে বেকার অবস্থায়, ওনারা নিয়ে যদি এই শার্টগুলা দোকানে দোকানে সেল দেয়, একজনে দেখা গেছে আমার তো যদি 200 পিস মাল নিল, দোকানে দোকানে দিলে এই মালগুলা দেখা গেছে একজনে 20-30 টাকা করে রাইখা দিব, 200 টাকা করে দিতে পারবো।
জি জি, 180-90 টাকা 200 টাকা এমনি বিক্রি হবে এগুলো হোলসেল এগুলো।
হ্যাঁ, একেবারে হালিয়া চূড়া 200 টাকা দিয়ে দিতে পারবো ভাই। দেখেন এই কালারগুলো দেখেন, এটার ভিতরে কতগুলা কালার আছে ভাই, প্রতিটা মালের কালার আছে, কত সুন্দর ফিনিশিং, ডাবল সেলাই, দেখেন সেলাই ফিনিশিং দেখছেন, প্রতিটা মালের কালারের ভিতরে সুন্দর।
জি জি, ফিনিশিংটা তো অনেক ভালো দেখা যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখেন।
আপনার দেখা গেছে তীরা আছে, ডাবল তীরা, প্রতিটা মাল আপনারা বিক্রি করে আমার কাছে ইনশাল্লাহ আবার আসবেন। আবার যদি 2-4 পিস মাল থাকে আপনারা নিয়ে আসবেন, আমি এটা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো আপনারা নিতে পারেন।
অনলি 150 টাকা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, একদম 150 টাকা। দেখেন প্রতিটা মালের কালার আছে, ঠিক আছে? চেক মালগুলো দাও, চেক মালগুলো দাও, এই চেক মাল দাও।
ওকে ওকে, এই চেকের ভিতরে এগুলো।
দেখেন ভাই, হুম হুম
হ্যাঁ ওকে, এগুলো সব 150 টাকা, তাই না ভাই? 150 টাকার ভিতরে অনেক ভালো ভালো কালেকশন।
ভাই, এক গজ কাপড়ের দাম কত? এই চেক মালে এক গজ কাপড়ের দাম আছে 200 টাকা, 180 টাকা। আপনি যান আর গিয়ে এই শার্টটা আপনি কিনবেন, দেখা গেছে 1200, 1400, 1500 টাকা দেয়া।
আচ্ছা ভাই, আমার কাস্টমাররা যেটা স্ক্রিনশটে দেবে, যেগুলো দেবে ওইগুলো তো আপনি দিবেন তো নাকি?
এটা শুরু। হ্যাঁ
কাস্টমার যেগুলো স্ক্রিনশট দেবে এগুলো দেবেন তো কোনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে এইভাবে পারেন বাচ্চা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আমরা যে কটা পছন্দ হয়, কালার আছে হাজার হাজার, আপনি দেখা গেছে আপনি বাচ্চা নিতে পারেন।
জি জি। অনেকে আমাকে এই মতো ফোন দেয় যে ভাই এত কমে শার্ট, এত কমে, উনি অনেকে বিশ্বাস করতে চায় না।
অনেকে তো বলে ভাই এত কমে কিভাবে দেন, ভাই এটা তো সবাই দিতে পারবো না, কিন্তু আমরা তো হাজার হাজার গজ কাপড় লামাই গার্মেন্টস থেকে, এই হিসাবে আমরা এই কাপড়গুলো হিসাবে দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট দেখেন ভাই। ভিউয়ার্স, লাস্ট আমি কয়েকটা মাল দেখাচ্ছি, আসলে আপনাদের সময়ের অভাবে সব দেখাতে পারতেছি না।
দেখেন প্রতিটা মালের কালার ভালো ভাই,
জি জি, এটা প্রাইসটা কত ভাই?
এটাও 150 টাকা ভাই।
150 টাকা। হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখেন আমাদের। ওকে ওকে, এগুলো সব কোয়ালিটি ভালো, তাই না ভাই?
হ্যাঁ, কোয়ালিটি ভালো ভাই, সব কাপড়ের কোয়ালিটি ভালো, প্রতিটা মাল আমাদের কোয়ালিটি আলাদা, কোয়ালিটি ভালো, বুঝছেন? আমাদের মালগুলো যে বিক্রি করবো সে বুঝবো।
আচ্ছা আচ্ছা, জি জি,
দেখা গেছে যে সুযোগ দিছি সবার লিগে, দেখা গেছে আইসা।
অনলি 150 টাকা। হ্যাঁ আচ্ছা, নেক্সট দেখেন সব ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 টাকা ভাই, কালার অভাব নাই, সাইজ আছে, কালার আছে, ফিনিশিং আছে, কথা বুঝছেন?
ভিউয়ার্স, আপনারা দেখেন কালার সাইজের অভাব নেই, আসলে অনেক কালেকশন এখানে। আমি সময়ের অভাবে সব দেখাতে পারতেছি না। আপনারা অবশ্যই দোকান আসতে পারেন, ঢাকা বঙ্গবাজার, বাংলাদেশের ভিতরে এক নম্বর সবাই জানে বঙ্গবাজার, 300 কত বলেন?
645 নাম্বার দোকান, জোশ কালেকশন, জোশ কালেকশন।
645 নম্বর দোকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিউ রোজ টাকা। এটা প্রাইসটা কত ভাই? এটা 150 টাকা।
এটাও ভাই 150 টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান ভাই, নেক্সট দেখান। ওকে,
প্রতিটা মালে ভাই ফিনিশিং দেখেন কত সুন্দর।
ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ, তা কোনো বুসকা উঠবে না ভাই খাটে?
150 টাকা মাল না ভাই এটা। আরে ভাই কোয়ালিটি গ্যারান্টি দিয়ে দেবো। আমাদের মালের ভিতরে এত সুন্দর গার্মেন্টসের কাপড়ে ভাই ইয়া নাই, বুঝছেন, বুঝতে ওঠে না।
জি জি, কোনো বুসকা ওঠেন না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, এই যে দেখেন লন।
ওকে, এগুলো 150 টাকা। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, আমি সময়ের অভাবে সব দেখাতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আরও কালার দেখেন, পিছনে অনেক কালার আছে আপনার।
কালারের অভাব নাই ভাই।
জি জি,